আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি রংপুর জেলা পীরগাছা থানার 5 নং সাওলা ইউনিয়নের কাশিয়াবাড়ি দাখিল মাদ্রাসা মাঠ করেছি Pawtanahat ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের যে খেলাটা হামাগুড়ি দিয়ে খাবার খাওয়ানো। আমি যদি আপনাদেরকে প্লেয়ারের পরিচিতি করে দেই, ফার্স্টে ভাইয়া তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফেরদৌস ইসলাম।
ভাইয়া তুমি কি পাবা যে এই যে হামাগুড়ি দিয়ে খাবার খাওয়া ফার্স্ট অর্জন করতে?
ইনশাল্লাহ।
আমরা প্রথম জনের পরিচয় শুনলাম, দ্বিতীয় জনের কাছে যাচ্ছি প্রিয় দর্শক। ভাইয়া তোমার নাম কি?
মোহাম্মদ বিশাল ইসলাম।
তুমি কি পাবা এই যে হামাগুড়ি দিয়ে খাবার খাওয়া প্রথম স্থান অধিকার করতে?
ইনশাআল্লাহ।
আমরা দ্বিতীয় জনের কাছে শুনলাম প্রিয় দর্শক, চলে যাচ্ছি তৃতীয় জনের কাছে, তার পরিচয় শুনবো। ভাইয়া তোমার নাম কি?
মোহাম্মদ রিফাত আহমেদ।
তুমি কি পারবে আজকে যে হাত বেঁধে হামাগুড়ি দিয়ে খাবার খাওয়ানো প্রথম স্থান অধিকার করতে?
ইনশাল্লাহ।
আমি তৃতীয় জনকে অবশ্যই শুনলাম, চতুর্থ জনের কাছে যাব যে তার পরিচয় সম্পর্কে শুনবো। ভাইয়া তোমার নাম কি?
মোহাম্মদ মাসুদ রানা।
তুমি কি পারবা এই যে হামাগুড়ি দিয়ে খাবার খাওয়া প্রথম স্থান অধিকার করতে, আজকের যে প্রথম ফার্স্ট প্রাইজটা, যে চমকটা, এটা স্থান অধিকার নিতে?
ইনশাআল্লাহ।
আমি চতুর্থ জনের কথা শুনলাম প্রিয় দর্শক, আমি যাব লাস্ট জন, পঞ্চম জনের কাছে, যিনি আসলে একটু এদের বয়স হচ্ছে যে বয়সের চেয়ে একটু অনেক বড়। তারপর আমি তার কাছ থেকে পরিচয় শুনবো। ভাইয়া তোমার নাম কি?
মোহাম্মদ আশিকুর রহমান।
ভাইয়া তুমি কি পারবা যে রশি হাত বেঁধে রশি দিয়ে হামাগুড়ি দিয়ে যে খাবারগুলো দেওয়ানো আছে, ঠিক আছে, এই খাবারগুলোকে সবার প্রথমে ফার্স্ট হয়ে আজকের যে প্রাইসটা, যে আকর্ষণীয় যে প্রাইসটা, এটাকে অর্জন করতে?
আলহামদুলিল্লাহ পাবো।
প্রিয় দর্শক, আমরা শুনলাম আমাদের খেলোয়াড় প্রতিযোগিতার পাঁচজনের কথা। আমরা এখন শুরু করে দিব। আপনারা যারা এই ভিডিওগুলো দেখবেন বা দেখবেন, Pawtanahat Binodon ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের এই খেলার আয়োজন। দর্শক, শুরু হতে যাচ্ছে আমাদের শুরু, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে কাছে তাকাই, সে পাঁচজনের চেয়ে বেশি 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 একটু আগায়া। আপনার যদি তার কাছে যাই এবং সে প্রচুর পরিমাণ খাচ্ছে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজন খেতে খেতে অনেক পরিশ্রম করতেছে এবং পরিশ্রম করতেছে। আমরা সিঙ্গারা শেষে এটা শেষ করতে হবে ভাইয়া, এটা শেষ করতে হবে, এটা শেষ করতে হবে। মুখের গুলা আগে শেষ করতে হবে, শেষ করে খাইতে হবে। মুখের গুলা শেষ করতে হবে। তোর এটা, তোর এটা বিশাল বিশাল। প্রিয় দর্শক, মুখের গুলা আগে শেষ করতে হবে। প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে তারা খাবারগুলা খাচ্ছে। আমাদের খেলার নিয়ম ভাই, খাবারগুলো আগে শেষ করতে হবে, খাবারগুলো শেষ করতে হবে, খাবার শেষ করতে হবে, খাবার শেষ করতে হবে, খাবার শেষ করতে হবে, খাবার শেষ করতে হবে। আপনারা প্রিয় দর্শক, প্রিয় দর্শক আপনারা দেখতেছেন, আগা যাবে না, আগা যাবে না, খাবার শেষ করতে হবে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন তার সে অনেক দূর ফার্স্ট জায়গায় আছে। আমরা থার্ড জায়গায় আছে। প্রিয় দর্শক, তুমি দেখতেছো, আমরা দ্বিতীয় জনের কাছে একজন ফার্স্ট স্থান অধিকার করতেছে, ফার্স্ট স্থান অধিকার করতেছে সে। দর্শক, দেখা যাক কি হয়। সে ফার্স্ট। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সে ফার্স্ট স্থান অধিকার করছে। আপনারা প্রিয় দর্শক, আপনারা হাততালি দেন, হাততালি দেন। ফার্স্ট স্থান অধিকার করতেছে, দেখতেছেন প্রিয় দর্শক, তার খাবার ফার্স্ট স্থান অধিকার। আমরা আমাদের বিজয়কে পেয়ে গেছি দর্শক, বিজয়কে পেয়ে গেছি দর্শক। আমরা দেখতে পাচ্ছি না আরো একজন আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একজন ফার্স্ট প্রাইজে অভিনেতা আছে। তুমি যে এই যে খেলায় অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করলে, তুমি কেমন লাগলো তোমার?
এটা আমার বাবার খুশি। সেদিন আমি হেরেছি, আমার বাবা খুব কষ্ট পেয়েছে। আজকে আমি বাবার জন্য খেলছি।
প্রিয় দর্শক, সে আমাদের গত ম্যাচগুলোতে সে হয়তো অংশগ্রহণ করছিল, সে একটা অংশগ্রহণ করছিল, কিন্তু তার যে একটা সে হয়তো সেই খেলাটায় পরাজিত ছিল। আজকে সে প্রথম স্থান অধিকার করছে। সে তার মনের যে আবেগগুলা, সে আবেগগুলা সে আমাদের সাথে প্রকাশ করতেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সে আজকে যে এই হামাগুড়ি দিয়ে খাওয়া আনন্দ মুহূর্তে যে উল্লাস করতেছে, তারা দেখতে পাচ্ছেন। ভাইয়া, তোমার আজকে যে তার যে অনুভূতিগুলো,
জি।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শক আমার জন্য সবাই দোয়া করছে। আপনার ফেসবুক পেজটাকে সবাইকে লাইক করবেন, বিনোদনকে লাইক করবেন, যেন আমার মতো তোরা সবাই জয়ী হতে পারে।
হাত বেঁধে হামাগুড়ি দেওয়া এক যে খাওয়ার প্রতিযোগিতা, খেলার যে প্রতিযোগিতা ছিল, যিনি প্রথম স্থান অধিকার করেছেন, তাকে আমরা Pawtanahat Binodon ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রথম প্রাইজ আমরা তার হাতে তুলে দেব। আমরা দেখতেছেন Pawtanahat Binodon ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের যে খেলার প্রথম স্থান অধিকার করেছে, তার হাতে আমরা প্রথম প্রাইজ তুলে দিচ্ছি। সবাই তালি দেন, তালি হবে রে।